নমস্কার বন্ধুরা, Tanusri Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো বাঙালিদের সবথেকে প্রিয় মিষ্টি রসগোল্লা। তো আজকে আমি বানাবো রসগোল্লা একদম দোকানের মতো করে নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা আপনাদেরকে বানিয়ে দেখাবো। খুবই সহজভাবে, খুবই তাড়াতাড়ি ঝটপট এটা বানানো হয়ে যায় আর খুবই সুন্দরভাবে এটা একদম দোকানের মতোই হবে তৈরি। তো আপনারাও একবার দেখলে এইভাবে বানিয়ে ফেলতে পারবেন বাড়িতেই একদম দোকানের মতো পারফেক্ট রসগোল্লা। তো রসগোল্লা বানানোর জন্য আমি দেখুন 200 গ্রাম ছানা নিয়েছি। আপনারা চাইলে বাড়িতে দুধকে কাটিয়ে ছানা তৈরি করে নিতে পারেন, তাছাড়া দোকান থেকেও কিনে নিতে পারেন। আর ছানা কাটানোর পদ্ধতিটা আপনাদেরকে একটু বলে দিই, যদিও সবাই জানেন তবু একটু বলে দিচ্ছি। যদি আপনারা ভিনিগার দিয়ে কাটান, দুধটাকে প্রথমে আগে জাল করে নিতে হবে। তো তারপর গ্যাসটা অফ করে দিয়ে তাতে যতটা পরিমাণ ভিনিগার নেবেন, যদি 2 চামচ ভিনিগার নেন তো 2 চামচ জল দিয়ে মিশিয়ে ওটাকে আস্তে আস্তে দুধের ওপর দিতে হবে। আস্তে আস্তে ছানাটা কেটে যাবে। তারপর ছানাটাকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে তারপর ছানাটাকে একটু স্ম্যাশ করে নিতে হবে। তো আমি এখানে আগে থাকতেই ছানাটা বানিয়ে নিয়েছি। এখানে আমার 200 গ্রাম মতো ছানা আছে। তো আমি এবার ছানাটাকে একটু ম্যাশ করে নেব। তাহলে চলুন ঝটপট আমরা শুরু করে দিই। রসগোল্লা বানানোর জন্য দেখুন প্রথমে আগে ছানাটাকে ভালো করে কিন্তু ম্যাশড করতে হবে। এরকম অল্প অল্প করে ছানা নিতে হবে আর হাতের এরকম তালুটা দিয়ে এইভাবে ঘষে ঘষে এইভাবে ম্যাশড করে নিতে হবে। যত ভালোভাবে এটা মাখা হবে রসগোল্লা কিন্তু ততই নরম তুলতুলে একদম স্পঞ্জি হবে। দেখছেন আমি কেমনভাবে করছি, ঠিক হাতের এই তালুটা দিয়ে এইভাবে ঘষে ঘষে ভালো করে ম্যাশ করতে হবে যেন একটুও এর মধ্যে দানা না থাকে, একদম ফাইন একটা স্মুথ পেস্ট মতো তৈরি হয়। কিন্তু খুব জোরে আবার প্রেসার দেওয়া যাবে না, হালকা হাতে প্রেসার দিয়ে দিয়ে এইভাবে এটাকে ম্যাশ করে নিতে হবে। দেখছেন কত সুন্দর হয়ে যাচ্ছে এটা। এইভাবে সব ছানাটাকে আমি ম্যাশ করব। দেখুন এটা কতটা স্মুথ হয়ে যাচ্ছে। এইভাবে সব ছানাটাকে আমি হাতের তালু দিয়ে এইভাবে কিন্তু ম্যাশ করতে হবে।
দেখুন এইভাবে আমি ম্যাশড করে নিচ্ছি। বন্ধুরা, ছানাটা দেখুন আমার অনেকটাই মাখা হয়ে গেছে আর নরমও হয়ে গেছে অনেকটা একদম। তো এবার এর মধ্যে আমি হাফ চামচ মতো দেখুন ময়দা দিয়ে দিচ্ছি। এই ময়দাটা দিলে কি হবে, মানে যখন এগুলো রসগোল্লাগুলো রসের মধ্যে ফুটবে তখন কিন্তু ভেঙে যাবে না। সেই জন্য অল্প একটু হাফ চামচের মতো আমি ময়দা দিলাম, দিয়ে ভালো করে আবারও আমি এটাকে মেখে নেব। এইভাবে হাতের তালু দিয়ে আবার ভালো করে এটাকে ম্যাশড করে আমি মেখে নেব। যত ভালোভাবে এটাকে মাখা হবে রসগোল্লাগুলো কিন্তু ততটাই ভালো হবে, ফেটে যাবে না। ভালো না মাখা হলে কিন্তু যখন আমি রস এটাকে সেদ্ধ করব তখন কিন্তু এটা ফেটে যাবে। সেই জন্যে খুব একটু সময় নিয়ে হাতে এটাকে কিন্তু ভালো করে মাখতে হবে। বন্ধুরা দেখুন ছানাটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে, আমার ছানাটা রেডি হয়ে গেছে। দেখছেন একটা মন্ড মতো হয়ে গেছে, কত সুন্দর। তো এবার আমি ছানাটা রেখে দিয়ে এবার চিনির শিরাটা আমি তৈরি করব। তাহলে চলুন বন্ধুরা, প্রথমে চিনির শিরা তৈরি করব। তো সেই জন্য আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। এতে আমি কাপ মেপে 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। 2 কাপ চিনি দিয়ে দিলাম। এবার আমি এতে জল দিয়ে দেব। ওই কাপেরই মাপে 4 কাপ জল আমি দিয়ে দেব। 4 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চিনিটাকে ভালো করে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই চিনির শিরাটা কিন্তু খুব ঘন হবে না, জাস্ট চিনিটা গলে যাবে একটু, মানে এটা ফুটে যাবে, তো সেই পর্যন্তই মানে এটা তৈরি করতে হবে। একবার ফুটে গেলেই এটা তৈরি হয়ে যাবে। এটাকে কিন্তু চটচটে শিরা তৈরি করতে হবে না, খুবই পাতলা একটা শিরা তৈরি হবে। দেখুন চিনিটা আমার আস্তে আস্তে গলছে, চিনিটা পুরো গলে যাবে আর এই চিনির রসটা ভালোভাবে ফুটে যাবে, একটা ফুট ফুটবে, তারপর আমি এটাকে বন্ধ করে দেবো। এই রসটা দেখুন ভালোভাবে তৈরি হয়ে গেছে, সব চিনিগুলো গলে গেছে আর রসটা দেখুন টকবক করে ফুটেও গেছে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে আমি একটা এরকম পাত্র নিয়েছি, তো তার মধ্যে আমি চিনির রসটা ঢেলে দেব। এবার বন্ধুরা আমি রসগোল্লাগুলো তৈরি করব, তো তার জন্য আরেকটা আমাকে সিরাপ তৈরি করতে হবে। তো দেখুন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, এরকম গর্তওয়ালা কড়া নিতে হবে। আমি এখানে কাপ মাপে আবারও 2 কাপ চিনি দিয়ে দেব, মানে 250 গ্রামের মতো চিনি আমি দিয়ে দেব। এবার আমি এতে ওই কাপেরই মাপ করে 5 কাপ মতো জল দিয়ে দিচ্ছি।
দুটো এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এতে কি হবে, গন্ধটাও খুব সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো এবার এটা যতক্ষণ ফুটছে, চিনিটা ভালোভাবে গলে যাবে, ততক্ষণ আমি রসগোল্লাগুলো তৈরি করে নেব। বন্ধুরা, এবার ছানার এই মণ্ডটা থেকে আমি ছোট ছোট আকারে লেচি কেটে নেব। দেখুন, খুব ছোটও না আবার খুব বড় না, যেরকম আপনারা পছন্দ করবেন সেই অনুযায়ী বানিয়ে নেবেন। দেখুন, এরকম ছোট ছোট লেচি আমি এ থেকে কেটে নিচ্ছি। সব লেচিগুলো দেখুন আমি কেটে নিয়েছি। এবার ভালো করে হাতের এরকম তালুতে নিয়ে এটাকে গোল গোল করে পাকিয়ে নিতে হবে। যদি গোল পাকানোর সময় দেখেন যে কোনো রকম মানে গায়ে ক্র্যাক মতো আসছে, তাহলে কিন্তু আবার ছানাটাকে ভালো করে আর একবার ম্যাশড করে নিতে হবে। তো দেখুন এইভাবে কত সুন্দর হয়েছে, দেখছেন গায়ে কিন্তু একটুও কোনো ক্র্যাক নেই। এইভাবে আমি সব ছানার বলগুলো এবার তৈরি করে নেব। বন্ধুরা দেখুন, সব রসগোল্লাগুলো আমি তৈরি করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে দেখছেন। তো এবার আমি রসগোল্লাগুলো সেদ্ধ করব। তো তাহলে চলুন। বন্ধুরা দেখুন, চিনির রসটা আমার একদম টকবক করে ফুটছে। এরকম টকবক করে যখন ফুটবে তখনই কিন্তু রসগোল্লাগুলো রসের মধ্যে ছাড়তে হবে। দেখুন আমি এবার এক এক করে রসগোল্লাগুলো এবার এর মধ্যে ছেড়ে দেবো। অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখতে হবে যেন রসটা একদম ভালোভাবে টকবক করে ফোটে। এক এক করে আমি সব রসগোল্লাগুলো এবার দিয়ে দিচ্ছি। আস্তে থাকলে কি হবে, রসগোল্লাগুলো কিন্তু ফেটে যাবে। সেই জন্য সবসময় এটা খেয়াল রাখতে হবে যেন ফুটন্ত রসের মধ্যেই রসগোল্লাগুলো ছাড়তে হবে। রসগোল্লাগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে 10 মিনিট আমি হাই ফ্লেমে হতে দেব। তাহলে 10 মিনিট পর আমি ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে রসগোল্লাগুলো, একদম বড় বড় হয়ে ফুলে গেছে। তো আমি এবার আস্তে আস্তে একটা হাতা নিয়েছি, এই হাতা দিয়ে আলতো আলতো করে রসগোল্লাগুলোকে একটু এদিক ওদিক করে নিতে হবে। এই সময় কিন্তু এগুলো খুবই নরম, তো এইভাবে আস্তে আস্তে একটু নেড়ে উল্টে দিতে হবে যাতে চতুর্দিকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমার অনেকটাই হয়ে গেছে রসগোল্লাগুলো। তো এবার গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দেব, দিয়ে আরও আমি 10 মিনিট রসগোল্লাগুলো হতে দেব। আবারও আমি ঢাকা দিয়ে দেব।
দিয়ে আরও 10 মিনিট হতে দেবো রসগোল্লাগুলো। দেখুন 10 মিনিট হয়ে গেছে। তো আমি এবার খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। গ্যাসটা আমি কিন্তু বন্ধ করে দিচ্ছি। একদম আমার রসগোল্লা রেডি হয়ে গেছে। তো আমি যে প্রথমে যে চিনির সিরাপটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে আস্তে আস্তে আমি রসগোল্লাগুলো তুলে এর মধ্যে দিয়ে দেব। দেখুন যেহেতু এখন খুব নরম আছে, তো খুব আলতো হাতে এইভাবে আস্তে আস্তে তুলে সব রসগোল্লাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়ে গেছে। আমি 1 ঘন্টা পর ফিরে এসেছি আর রসগোল্লাগুলো ফুলে দেখুন কত বড় বড় হয়ে গেছে। এটা কিন্তু যতক্ষণ বেশি রাখবেন তত কিন্তু রসগোল্লাগুলো রসের মধ্যে থেকে ভালোভাবে ফুলে যাবে খুব সুন্দর হয়ে। যেহেতু আমার হাতে এখন সময় নেই তাই আমি এক্ষুনি কেটে আপনাদেরকে এটা দেখাবো। আর আপনারা এটা 7 ঘন্টা 8 ঘন্টা এইভাবে রসের মধ্যে ডুবিয়ে রেখে দেবেন, দেখবেন রসগোল্লাগুলো ফুলে খুব সুন্দর বড় বড় হয়ে গেছে। তো একটা রসগোল্লা তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একটা রসগোল্লাও কিন্তু আমার ফেটে যায়নি, কত সুন্দর হয়েছে রসগোল্লাগুলো। তো আমি আপনাদেরকে একটা বাটিতে তুলে কেটে দেখাচ্ছি। দেখুন কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে, ভেতরটা একদম কি সুন্দর জালি জালি দেখুন হয়েছে, আর রসটা পুরো একদম ভালোভাবে কি সুন্দর ভেতরে ঢুকেছে, দেখতে পাচ্ছেন একদম নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা। তো এইভাবে একবার তৈরি করে দেখবেন বাড়িতে, খুব সুন্দর হয় এটা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। যখনই মন চাইবে আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। আর দেখলেন কত কম সময় আর কত কম উপকরণ দিয়ে এই দোকানের মতো একদম পারফেক্ট রসগোল্লা তৈরি করা যায়। আপনারাও এরকমভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খুবই সহজ। আর যদি তৈরি করেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর tanusri rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবসময় এইভাবে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন একটি রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।